হ্যালো গাইস, কী অবস্থা, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। তো গেমে চলে আসছে নভেম্বর মাসের যে নতুন বুয়া পাসটা। তো আজকে আমরা এই বুয়া পাসটা আনলক করব। এই রিং ইভেন্ট থেকে বুয়া পাস প্রিমিয়াম প্লাস যে বুয়া পাসটা আছে সেটা আজকে আমরা আনলক করব। আর আনলক করার সাথে সাথে আমরা একশো লেভেল করব, একশো লেভেল করে প্রত্যেকটা আইটেম বের করব। তো এখান থেকে আমরা স্পিনের মাধ্যমে বের করব বুয়া পাস প্রিমিয়াম প্লাসটা, দেখব কত কি ডায়মন্ড আমার খরচ হয়। দেখতে পাচ্ছ আইডিতে ডায়মন্ড আছে দুই হাজার তিনশো প্লাস এরকম। তো চল্লিশ ডায়মন্ড একটা স্পিন করে দিচ্ছি, দেখা যাক। ও ভাই সাব, দেখতেই পাচ্ছ গাইস দশটা টোকেন পড়ছে। এই দেখো দশটা, দশটা, তিনটা, ছয়টা এরকম। যাই হোক, তো আবার একটা স্পিন করবো, দেখি বুয়া পাস প্রিমিয়াম প্লাসটাকে আমাদের স্পিনের মাধ্যমে দেয় নাকি আমাদের টোকেন দিয়েই এক্সচেঞ্জ করে নিতে হয়। তো দেখা যাক, আরেকটা স্পিন করে দিচ্ছি। ও ভাই সাব, দেখি কয়টা টোকেন পাইছি। পাঁচটা, পাঁচটা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দোটা টোকেন পাইছি গাইস, ভালোই তো দিতেছে। দেখা যাক, দেখা যাক আরেকটা স্পিন করবো। প্রিমিয়াম প্লাসটা দিয়ে দে, দিয়ে দে গেরি না, দেখি দেখি না, দিচ্ছে না গাইস। আবার দশটা দিছে ভাই সাব, এভাবে দিলেও তো ভালো। তো গাইস যারা যারা নতুন আছো চ্যানেলে ভিডিওটা দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। আর একটা লাইক একটা কমেন্ট করতে বলবো না। চ্যানেলটা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও প্লিজ। আমি হচ্ছে ইউটিউবে নতুন। ভাই সাব দেখো আবার দশটা দিছে। তো এইভাবে দিলে তো গাইস অনেকগুলো টোকেন, বেশি সময় লাগবে না বের করতে। আর স্পিনের মাধ্যমে যদি প্রিমিয়াম প্লাসটা দিয়ে দেয় তাহলে তো লাগ অনেক ভালো। তো দেখা যাক, আবার স্পিন করেছি। আর গাইস আমি তো বলছি যে আমি আমার চ্যানেলে যখন এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে তোমাদের জন্য গিভওয়ের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো অলরেডি চ্যানেলে প্লাস আটশো চল্লিশটার মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর বেশি সাবস্ক্রাইবার লাগে না। এক হাজার সাবস্ক্রাইব হলেই আমি তোমাদের জন্য গিভওয়েটা নিয়ে আসবো ইনশাল্লাহ। তো তোমরা যারা যারা নতুন আছো চ্যানেলে ভিডিওটা দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। আর একটা লাইক একটা কমেন্ট করতে বলবো না গাইস, তোমাদের একটা লাইক একটা কমেন্ট ভিডিও বানানোর উৎসাহ আরও বাড়িয়ে দেয়। তো আসলে গাইস তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া আসলে আগাইতে পারবো না। তো আশা করছি তোমরা তোমাদের সাপোর্ট ভালোবাসা দিয়ে পাশে থাকবা। আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দিও প্লিজ। আসলে আমি তো চ্যানেলে নতুন বলছি তোমাদেরকে, ইউটিউবে আমি নতুন, তো তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া তো আসলে কিছুই করতে পারবো না। প্রত্যেকটা ইউটিউবার যারা আজকে বড় বড় সফল ইউটিউবার হয়েছে সকলেই তোমাদের ভালোবাসা সাপোর্ট পেয়েই আজকে এত দূর গেছে। তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া তো আসলে কিছুই করতে পারবে না। তো গাইস আশা করছি আমি তোমাদের নতুন হিসেবে আমি তোমাদের কাছ থেকে এতটুকু সাপোর্ট ভালোবাসা তো আশা করতেই পারি না। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ গাইস। আর আমার চ্যানেলে ইভেন্ট রিলেটেড প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, তো আশা করছি তোমরা দুই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেকটা ইভেন্টের যে আগে তোমরা ভিডিওটা দেখতে পারবা আর কত কি ডায়মন্ড লাগে সেটা একটা আইডিয়া পেয়ে যাবা।
তো দেখতে পাচ্ছ গাইস, স্পিন তো করেই যাচ্ছি, এখন টোকেনের পরিমাণ কমাই দিতেছে। তো যাই হোক, একশো ছাপ্পান্নটা টোকেন হয়ে গেছে, আমাদের দুইশো টোকেন লাগবে। মনে হচ্ছে না আমাদের স্পিনের মাধ্যমে বুয়া পাস প্রিমিয়াম প্লাসটা দিবে। তো দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। মনে হয় আমার মনে হচ্ছে এক্সচেঞ্জ করতে হবে বুয়া পাস প্রিমিয়াম প্লাসটা। তো গাইস তোমরা যারা নর্মালি বুয়া প্লাস মারো, আমি মনে করি যে একশো মানে যারা সবসময় বুয়া পাস মারে তাদের তিনশো উনিশটা মানে বুয়া পাস নর্মালটা মারতে পারবা। তো আমি তো বুয়া পাস প্রিমিয়ামটা মারবো, তাই এখানে স্পিন করতে এসেছি। প্রিমিয়ামটা মারলে সাথে সাথে পঞ্চাশ লেভেল আনলক হয়ে যায়, আর পঞ্চাশ লেভেল আমি আনলক করবো ডায়মন্ড দিয়ে, সাথে সাথে আমি হান্ড্রেড লেভেল করে ফেলবো, প্রত্যেকটা আইটেম এখান থেকে বের করে ফেলবো, এই জন্য আমি মারতেছি। তো তোমরা যারা এমনিতে নিয়মিত বুয়া পাস মারো তিনশো উনিশ ডায়মন্ড দিয়ে মেরে নিও, সমস্যা নেই। তো দেখতেই পাচ্ছ গাইস অলরেডি দুইশো নয়টা টোকেন হয়ে গেছে। তো আমরা এখান থেকে বুয়া পাস প্রিমিয়ামটা এক্সচেঞ্জ করে নিচ্ছি। হ্যাঁ, এই যে দুইশো টোকেন লাগতেছে, এক্সচেঞ্জ করে নিলাম। এখন যাব আমরা ওই যে বুয়া পাসের অপশনে, দেখতেই পাচ্ছ গাইস। তো গাইস যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি ফুল ভিডিওটা দেখবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবো, আর একটা লাইক একটা কমেন্ট করতে বলবো না। তো গাইস দেখতে পাচ্ছ বুয়া পাস প্রিমিয়াম প্লাসটা আমি এখান থেকে আনলক করে নিছি, কারণ হচ্ছে আমি তো প্রত্যেকটা বুয়া পাসই মারি, দেখতে পাচ্ছ। তো গাইস এই যে পঞ্চাশ পঞ্চাশ লেভেল পর্যন্ত আমার সবকিছু আনলক করা হয়ে গেছে। তো আমি হচ্ছে এখান থেকে কি নিব, আমার তো সবকিছু আছে, এই যে কয়েনটা নিয়ে নিলাম, মানে গোল্ড কয়েন যেটা। তো গাইস আমি এখান থেকে আরও হচ্ছে পঞ্চাশ লেভেল আপডেট করবো। দেখতে পাচ্ছ চারশো নিরানব্বই ডায়মন্ডে ফিফটি পার্সেন্ট ছাড় দিতেছে। তো আমি তো একশো লেভেল করবো তার জন্য করতেছি। তোমরা তো গাইস তোমাদের করতে হবে এমন কোনো কথা না, তোমরা যাদের ভালো লাগে, যাদের কাছে ডায়মন্ড আছে তারা এভাবে আনলক করতে চাও, যারা চাও তারা করতে পারো। তো গাইস আমি এভাবে আনলক করে নিলাম, দেখতেই পাচ্ছ এখন আমার একশো লেভেল হয়ে গেছে, প্রত্যেকটা আইটেম আমি বের করে ফেলেছি। তো এখন হচ্ছে এই যে বইয়ের পাশে যে মেইন বান্ডিলটা সেটা পরবো, দেখবো কেমন দেখা যায় আসলে, আর তোমরা দেখে বলবা যে বান্ডিলটা তোমাদের কাছে কেমন লাগছে। হুম তো দেখতে পাচ্ছ গাইস এখন হচ্ছে এখান থেকে বান্ডিলটা আমরা পরবো। বান্ডিলটা দেখতেই পাচ্ছ গাইস, বান্ডিলটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবো গাইস। দেখতে পাচ্ছ আমি বান্ডিলটা পরে আছি, আমার কাছে হ্যাঁ মোটামুটি ভালোই লাগছে, এতটা খারাপ না, দেখতেই পাচ্ছ। তো যারা যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গাইস বললাম তো একটাই তোমাদের কাছে চাওয়া, তোমরা তোমাদের সাপোর্ট ভালোবাসা দিয়ে পাশে থাকবা। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো প্লিজ। আর একটা কমেন্ট একটা লাইক করতে বলবো না, কমেন্টে যা ইচ্ছা তোমরা লিখতে পারো, ভালো ভিডিও নাইস ভিডিও যা ইচ্ছা তোমরা লিখতে পারো। তো আজকের মতো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।